আজকে ইসলামিক শ্রমিক আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় সম্মেলন, এই কেন্দ্রীয় সম্মেলন ঘিরে আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে সোহরাওয়ার্দীর পাশে যে ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশনের সামনের যে জায়গাটি রয়েছে এটি কিন্তু নেতা কর্মীদের অবস্থান কিন্তু আমরা দেখতে পাচ্ছি। আজকে এই কেন্দ্রীয় সম্মেলনকে ঘিরে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে ইসলামী শ্রমিক আন্দোলন বাংলাদেশের নেতাকর্মীরা এখানে অবস্থান নিয়েছেন। আমার পাশে একজন রয়েছেন, তার কাছ থেকে জানার চেষ্টা করবো আজকে কি উদ্দেশ্যে এখানে এসেছেন, কি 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 উদ্দেশ্যে এখানে এসেছেন, কেন আসছেন, সেই বিষয়ে তার কাছ থেকে জানার চেষ্টা করব।
আমাদের ইসলামী শ্রমিক আন্দোলন আজকে কেন্দ্রীয় সম্মেলন, এই সম্মেলন থেকে আমাদের ভবিষ্যৎ ইসলামী শ্রমিক আন্দোলনের করণীয় কি, যেহেতু ফ্যাসিস্ট সরকার বিদায় নিয়েছে, এই ফ্যাসিস্ট সরকারের আমলে আপনার প্রত্যেক শ্রমিক, আলেম, ছাত্র সমস্ত বঞ্চিত হয়েছে এই ফ্যাসিস্ট সরকারের আমলে। আমাদের বাক স্বাধীনতা নাই, সাম্য, মানবিক মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার আমাদের থেকে নেই। আমাদের ইসলামী আন্দোলন যদি প্রতিষ্ঠিত হয়, বাংলাদেশে ক্ষমতায় আসে, সাম্য, মানসিক মানবিক মর্যাদা ও ইসলামী ন্যায় নীতি সবকিছু সমস্ত ধর্মের মানুষ, হিন্দু, বৌদ্ধ, মুসলিম, খ্রিস্টান, আমাদের ইসলামী আন্দোলনের কাছে সবাই নিরাপদ, সবার ধর্ম সে যার যার মত মতো পালন করবে, এই আশা ব্যক্ত করে আমাদের ইসলামী ইসলামী আন্দোলন বাংলাদেশ এর আশা যে ইসলামী আন্দোলন বাংলাদেশ চায় একটা কল্যাণ রাষ্ট্র, ইসলামী রাষ্ট্র, মানুষ মানুষের অধিকার নিয়ে সাম্য, মানবিক মানবিক মর্যাদা নিয়ে সে বসবাস করবে, মানে ধর্ম শেষে, ধর্ম কর্ম নির্মশেষে নির্মশেষে
সামনে নির্বাচন, নির্বাচন ঘিরে আপনাদের চিন্তা ভাবনা কি আসলে?
সামনে নির্বাচন ঘিরে নির্বাচন যদি আমাদের আমাদের দাবি সংখ্যালঘুভাবে নির্বাচন, পিআর পদ্ধতিতে নির্বাচন, মার মার্কা থাকবে, কোনো ক্যান্ডিডেট থাকবে না, কোনো ক্যান্ডিডেট থাকবে না। আমাদের নির্বাচন, এই আমাদের শায়েখদের দল, আমাদের আমিরদের দাবি, আমাদের দলের দাবি যে পিআর পদ্ধতিতে পিআর পদ্ধতিতে নির্বাচন, গণহারে নির্বাচন, যে আমরা ওই ওই জায়গায় সমস্ত দলের ভোট পার্সেন্ট হিসাবে এমপি তাদের সংসদে থাকবে, সমস্ত দলের কথা বলার, মত প্রকাশ করার অনুমতি থাকবে।
ঠিক আছে, thank you. কোথা থেকে আসেন আপনি, আপনার পরিচয়?
আমরা ঢাকা যাত্রাবাড়ি যাত্রাবাড়ি থানা ইসলামী শ্রমিক আন্দোলন দায়িত্বশীল।
ঠিক আছে। হ্যাঁ দর্শক, আমরা শুনতে আমরা জানার চেষ্টা করেছিলাম একজন ইসলামী শ্রমিক আন্দোলনের এক নেতা কিন্তু আমাদেরকে জানাচ্ছিলেন নির্বাচন নিয়ে এবং আজকের যে অবস্থান, আজকে কি উদ্দেশ্যে তারা এখানে অবস্থান নিয়েছেন সেটি তার কাছ থেকে জানার চেষ্টা করেছিলাম। এই মুহূর্তে আছি রমনা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশনের সামনে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে হাজারো ইসলামী শ্রমিক আন্দোলনের নেতাকর্মীরা কিন্তু এখানে অবস্থান নিয়েছেন। আজকে ইসলামী শ্রমিক আন্দোলনের কেন্দ্রীয় সম্মেলন, এই কেন্দ্রীয় সম্মেলনে কিন্তু কিছু কিছুক্ষণের মধ্যেই যে প্রধান অতিথি রয়েছেন মুফতি সৈয়দ রেজাউল করিম, তিনি এখানে আসবেন এমনটি কিন্তু জানা গেছে। আমরা একটু বাইরের দৃশ্যটি আপনাদেরকে এই লাইভের মাধ্যমে দেখানোর চেষ্টা করব।
একটু কথা বলি আপনার সাথে, আসলে বলবেন আসলে আপনাদের এই যে আজকে কি উদ্দেশ্যে এখানে এসেছেন,
প্রতিষ্ঠার জন্য সংগ্রাম চালিয়ে যাচ্ছে। আমরা দেখতে পাই
শ্রমিক আন্দোলনের পক্ষ থেকে, নারায়ণগঞ্জ মহানগরের পক্ষ থেকে আমরা এই সম্মেলনে যোগদান করেছি। আমরা চাই যে দেশের শ্রমিকের ন্যায্য অধিকার যাতে ফিরিয়ে দিতে পারি এবং
কোথা থেকে আসছেন?
আমি নারায়ণগঞ্জ থেকে আসছি, নারায়ণগঞ্জ মহানগর থেকে আসছি।
আমরা আরেকজনের সঙ্গে কথা বলার চেষ্টা করব। আপনি কোথা থেকে আসছেন?
আমরা এখানে আসছি পীর সাহেব চরমোনাইয়ের নেতৃত্বে ইসলামিক শ্রমিক আন্দোলন এবং ইসলাম শ্রমিকের ন্যায্য অধিকার দাবি এবং ইসলামী সমাজ কায়েম করার উদ্দেশ্যে আমরা এখানে সমবেত হয়েছি।
এই কেন্দ্রীয় সম্মেলন ঘিরে আসলে আপনার প্রত্যাশা কি? কেন্দ্রীয় সম্মেলন ঘিরে আপনার প্রত্যাশা কি? আসলে কি দিক নির্দেশনা দিতে পারে আপনাদের পীর সাহেব চরমোনাই?
আমাদের পীর সাহেব চরমোনাই যদি রাষ্ট্রপ্রধান হয়, আশা করি বাংলাদেশের রূপ পাল্টে যাবে এবং ভালো একটা পরিবেশ সৃষ্টি হবে, সুন্দর পরিবেশ সৃষ্টি হবে, মানুষের অধিকার ফিরিয়ে পাবে, মানুষ সমতাভাবে নিরাপদ থাকতে পারবে। এইবারে আমার বক্তব্য শেষ করছি।
দর্শক যেমনটি দেখতে পাচ্ছেন এখানে ইতিমধ্যেই ইসলামী শ্রমিক আন্দোলন বাংলাদেশের নেতাকর্মীরা কিন্তু এখানে অবস্থান নিয়েছেন। আমরা আরো একজনের সঙ্গে কথা বলার চেষ্টা করব। আপনি কোথা থেকে আসছেন?
দোহার থেকে আসছে, দোহার।
আজকে কি উদ্দেশ্যে এখানে আসা?
আমাদের উদ্দেশ্য হইলে যে এই ইসলামী শ্রমিক আন্দোলনের মাধ্যমে শ্রমিকদের ন্যায্য অধিকার প্রতিষ্ঠার লক্ষ্যে পীর সাহেব চরমোনাইয়ের হাতকে শক্তিশালী করার লক্ষ্যে আমরা এখানে আসছি।
এই সম্মেলন ঘিরে আসলে প্রত্যাশা কি আপনার?
এই সম্মেলনের মাধ্যমে আমাদের প্রত্যাশা বাংলাদেশকে সুন্দর একটা সমৃদ্ধি দেশ গড়ে তোলা, পীর সাহেব চরমোনাইয়ের নেতৃত্বে দেশকে আরো সুন্দর করে গড়ে তোলা। এদেশে
জি বলেন।
এদেশে যারা বিগত দিনে শাসন করছে এবং যারা এই অচিরে শাসন করে গেছে, স্বৈরাচার শাসন থেকে আমরা মুক্তি চাই। এই স্বৈরাচারী শাসন থেকে আমরা মুক্তি চাই।
ঠিক আছে।
ধরুন এই যে
বন্ধুরা আমার, উনিশশো সাতচল্লিশ সালে এদেশ একবার স্বাধীন হয়েছিল, কিন্তু
দর্শক, ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশনের সামনে যে জায়গাটি রয়েছে আসলে মোড়ে।